রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি মুসলিম, তাই আমি কোনোদিন আল্লাহ তাআলার সৃষ্টি কোনো জিনিসকে সেজদা করতে পারি না। আল্লাহ তাআলার সৃষ্টি কোনো জিনিসের সামনে আমি মাথা নত করতে পারি না। Quran এর 41 নম্বর সূরা হামিম আস-সাজদা এই 37 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তারই আয়াতসমূহের মধ্যে রাত দিন সূর্য এবং চন্দ্র রয়েছে। তোমরা সূর্য ও চন্দ্রের সামনে মোটেই মাথা নত করবে না, বরং তোমরা সবাই সেই আল্লাহ তাআলার সামনেই মাথা নত করবে যিনি এসব সৃষ্টি করেছেন। অবশ্য যদি তোমরা শুধু তারই উপাসনা করতে চাও। 6 নম্বর সূরা আল আনআমের 74, 75, 76, 77, 78 এবং 79 আয়াতগুলিতে আল্লাহ কি বলছেন? ইব্রাহিম যখন তার পিতা আজরকে বলে, তুমি কি মূর্তিগুলোকেই মাবুদ হিসেবে মেনে নিয়েছ? আমি তো দেখছি তুমি আর তোমার কওম স্পষ্ট গুমরাহির মধ্যে রয়েছ। এমনই করে আমি ইব্রাহিমকে গগনমণ্ডল ও পৃথিবীর বহু রহস্য দেখিয়েছি, যেন সে দৃঢ় বিশ্বাসীদের দলে সামিল হতে পারে। রাত যখন তার উপরে ঘন আধারের আবরণ ছড়িয়ে দেয়, তখন একটি তারকা দেখতে পেয়ে বলে, এই তো বুঝি আমার রব। কিন্তু সেটি যখন ডুবে যায় তখন সে বলে, যে জিনিস ডুবে যায় আমি তা ভালোবাসি না। সে যখন দেখে চাঁদ ঝলমল করছে তখন সে বলে, এই বুঝি আমার রব। যখন চাঁদ অগোচর হয়ে যায় তখন সে বলে, আমার রব যদি আমাকে সরল পথ না দেখান তাহলে আমি যে পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে পড়ব। যখন সে দেখে দীপ্তিমান রূপে সূর্য উঠছে তখন সে বলে, এই তো বুঝি আমার রব, এটাই তো সবচাইতে বড়। কিন্তু তাও যখন ডুবে যায় তখন সে বলে, হে আমার কওম, তোমরা যা কিছু শরীক করছো তা থেকে আমি বিমুখ হলাম। আমি একাগ্র মনে সরলভাবে সেই মহান সত্তার দিকে নিবিষ্ট হচ্ছি যিনি গগনমণ্ডল ও পৃথিবী সৃষ্টি করেছেন। আমি তো আর মুশরিকদের অন্তর্ভুক্ত নই। তবেই তো 3 নম্বর সূরা আল ইমরানের 95 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল সাদাকাল্লাহ, তুমি বলে দাও আল্লাহ সত্যই বলছেন। ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিমা হানিফা ওমা কানা মিনাল মুশরিকিন। তোমরা সবাই মিলে ইব্রাহিমের অনুসরণ করো। ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা, ইব্রাহিমের মিল্লাতের যা নাকি হানিফা। আর ইব্রাহিম অংশীবাদী মুশরিকদের দলে শামিল ছিল না। তাই আমি মুসলিম, আমি কোনোদিন আল্লাহ তাআলার সৃষ্টি কোনো জিনিসকে সেজদা করতেই পারি না। এটি হচ্ছে ইসলামের শিক্ষা।